হ্যালো বিভি আসসালামাইকুম হোপ ফুল ওলার উইল টুডে টু শেয়ার ইউ মাই জার্ন ইন ইংলিশ বিফোর আই ডোন্ট নো অ্যাবাউট ইংলিশ অ্যান্না আই ক্যান নট মেক এ নিউ সেন্টেন্স ইন ইংলিশ অ্যাজ ওয়েল অ্যাস আই ক্যান নট স্পিক ইংলিশ ফুলিলি ডে বাই ডে আই ওয়ান্ট টু ইম্প্রুভ মাই সেলফ অ্যা বিসাইড আই ওয়া আই ওয়ান্ট টু কন্টিনিউ ওয়াচিং ইউটিউব অ্যান্ড এ লর্ড অফ টাইম ওয়াচিং মোটিভেশনালি লেকচার অ্যাকচুয়ালি অ্যান্ড এ লর্ড অফ ইম্প্রুভ মাই সেলফ আমি পূর্বে ইংরেজি সম্পর্কে কিছু জানতাম না এবং কীভাবে ইংরেজিতে কথা বলতে হয় এবং ইংরেজিতে কীভাবে সেন্টেন্স তৈরি করতে হয় আমি কিছু জানতাম না এবং আমি আস্তে আস্তে চেষ্টা করি এবং শেখার চেষ্টা করি এবং ইউটিউবে মোটিভেশনাল লেকচার শুনতাম এবং শুনে অনেক ইম্প্রুভ করতাম নিজেকে এবং আই ওয়ান্ট টু ইম্প্রুভ মাই সেলফ অ্যান্ড সেলফ কনফিডেন্স এবং আমি নিজের মধ্যে বিশ্বাস রাখতাম যে চেষ্টা করলে অবশ্যই পারা যায় এবং এই বিশ্বাসে আমি এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি এভরিবডি উইল বি সাপোর্ট মি অ্যান্ড উইস অল টাইম আই ওয়ান্ট টু ইম্প্রুভ মাই সেলফ থ্যাংক ইউ এভরিবডি